নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো বুধবার, এখন বাজে একটা চুয়াল্লিশ। রান্নাবান্না প্রায় শেষ, সামান্য একটু, গতকাল তো তিনটের সময়ও শেষ হয়নি। যাই হোক, আজকে একটু শেষ হয়েছে, কারণ মেয়ে বাড়িতে আছে, আমাকে আর ছাদে যেতে হয়নি। ওই জামা কাপড় তোলা, ঠাকুর বাসন মাজা, জামা কাপড় উল্টানো, তোলা, ঠাকুর বাসন মাজা, সব কাজও করেছে। আমি স্কুলে গেছিলাম ছেলেকে দিয়ে আসতে, মেয়ে তো আজকে যায়নি, গতকাল গেছিলো স্কুলে। ছেলেকে দিয়ে এসে খেয়ে নিয়েছি। যাই হোক, খেয়ে রান্নার কাছে ঢুকে গেছি। তা রান্না প্রায় শেষ দেখি। আর তাছাড়া আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি বন্ধুরা, সবাইকে পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। ভালো মন্দ পিঠে বানাও আর খাও, তবে পেটে যেটুক ধরবে, যেটুক সহ্য হবে সেইটুকুনি, বেশি হলে আবার আর একদিকে ছুটতে হবে। যাই হোক, চলো রান্নাটা দেখাই। কর্তা আজকে জ্যান্ত কাতলা এনেছিল, পুকুরের কাতলা, বেশ বড় বড় চাকা চাকা মাছগুলো। কিন্তু আগের দিন রাঁধুনি ফোড়ন দিয়ে রান্না করেছি এই তরকারি, কর্তা খুব ভালো খেয়েছে। উনি রাঁধুনি তরকারি ভালো খায়। আগের দিনের ভিডিওতে পুরো রাঁধুনির ডিটেলস বর্ণনা দিয়ে দিয়েছিলাম, পাঁচ সাত দিন দশ দিন আগের গল্প বলছি। আর আজকেও রাঁধুনি ফোড়ন দিয়ে তরকারি করতে বলেছে। আজকে জানি না কেন আমারই পছন্দ হচ্ছে না, কি জানি খেতে বসে কি করবে, তাকে জানি ঝামেলা করবে নাকি। চলো দেখাই। এই যে এখান থেকে শুরু করি, এটা স্যালাড আছে, এটা লেবু রোজকার মতন। আর এ নতুন এসে জুড়েছে একটা আমলকি, এখন থেকে নাকি একটা করে আমলকি রোজ কেটে দিতে হবে। একটা আমলকি কখন খাবে, খাওয়ার আগে না খাওয়ার পরে তা জানি না। সকালে আলু আর বেগুন ভেজেছিলাম, বেগুন ভাজা শেষ, আলু ভাজা রয়েছে একটুখানি। ছেলেমেয়েরা আলু ভাজা দিয়ে খেয়েছে, আমি আর কর্তা বেগুন ভাজা দিয়ে খেয়েছি। আর এটা হচ্ছে কাতলা মাছের ওই সামান্য একটু পেটি ছিল, প্যাটা প্যাটা ছিল, প্যাটাটুক ভেজে রেখেছি। আর এই হলো কাতলা মাছের তরকারি। কাতলা মাছটা কি হয়েছে, টেস্ট হয়েছে কি হয়নি কি জানি, রাঁধুনি ফোড়ন লঙ্কা চেরা কিচ্ছু নেই, সামান্য একটুখানি ভাজা মশলা দিয়েছি। আমার মনে হচ্ছে তরকারিটা একটু হলুদ কম হয়েছে, যার জন্য এরম দেখাচ্ছে। আমারই পছন্দ হচ্ছে না, কি জানি খেতে বসে ঝামেলা করবে না কি করবে। আগের দিনের তরকারিটা সত্যি বন্ধুরা এত সুন্দর হয়েছিল না বলার মতো না। আর এখানে দুটো আপেল আর একটা শশা কেটে রেখেছি। আর গতকাল মূলো ভাজা খেয়েছিলাম, এই যে মূলোর আগা মাথা রেখে দিয়েছিলাম, বলেছিলাম একটু ঘ্যাট মতন খাবো। আমার কর্তা আবার, এ বাবা কথা বলছিলাম না, দেখো ধরে গেছিলো কড়াইতে। আমার কর্তা আবার এই ঘ্যাট পছন্দ করে না। এই পালং শাক দিয়ে আলু বেগুন সিম বড়ি দিয়ে তরকারি করেছিলাম, দুদিন করে খেয়েছিল। কিন্তু এই ঘ্যাট আজকে এর জন্যই তো আজকে শুধু মাছ আর ঘ্যাট করেছি, যাতে একটু হলেও নেয়। খাবে কি দিয়ে তাও বলা যায় না, বলে বসলে হয়তো আমি শুধু মাছ দিয়েই খাবো, কারণ উনি এই কুমড়ো ঘ্যাট পছন্দ করে না। এই পালং শাক মূলো, দেখো পালং শাক মূলো আলু বেগুন সিম মটরশুঁটি সব আছে। মূলো মানে ওই মাথাটুকুনি, আজকেই তো খাবো, কালকে থেকে তো মূলো বাদ। মাথাটা রেখে দিয়েছিলাম, একটু ঘ্যাট মতন করে নিলাম, হয়ে গেল আজকে রান্না এই অবধি। সবজির খোসা এদিকে গুছিয়ে নিয়েছি। আর এই যে উনি একটু দোকানে গেছিলেন, কি করতে জানো? ও হ্যাঁ হ্যাঁ বলছি কি করতে। মেয়ে দোকানে গেছিল, আজকে পৌষ সংক্রান্তি তো, স্কুল থেকে আসার পথে সাজ নিয়ে এসছি, সাজ নিয়ে এসছি। সাজটা ধুয়ে ওই ছাদে একবার গেছিলাম সাজটাকে রোদে দিয়ে আসতে, ব্যাস আর আমি ছাদে যাইনি। আর এখন আমার হঠাৎ মনে পড়েছে, আরে চালের গুঁড়ি আনতে হবে না, আগের দিন যেটুকুনি গুঁড়ি ছিল পাটিসাপটা খেয়েছিলাম, তাই গুঁড়ি তো নেই, তার জন্য আবার মেয়েকে বললাম শিগগিরই বাবাকে ওই টিফিন গাড়ি দিয়ে আসলাম একটা স্টিলের, ওর হাত দিয়ে, যে বাবাকে টিফিন গাড়িতে দিয়ে আয় আর বল গুড়ি আর গুড় নিয়ে যেতে, ঝোলা গুড় আর গুড়ি। আজকে একটু সাজের পিঠা তো করবোই, আমার ছেলেমেয়েরা সাজের পিঠা খুব ভালো খায়, কিন্তু যবে থেকে গ্যাসে করি না তবে থেকে আমার ডিস্টার্ব। যখন আমি কাঠে করতাম কি সুন্দর পিঠে উঠতো সাজের পিঠেটা, আর যবে থেকে কাঠে এই গ্যাসে করি তবে থেকে সেই এক পাশ কাঁচা এক পাশ ভালো এক পাশ কেমন বাজে বাজে হয়। তবে আমি আজকে যেখানে সাজ কিনতে গেছিলাম ওই বউটা পর্যন্ত বললো আমি তো গ্যাস বাড়িয়ে দিয়ে করি ফুল স্টিমে। আমি বললাম তাহলে আজকে আমিও দেবো, হলে হবে না হলে না হবে। গত বছরের একটা পুরনো আছে, আজকের মতন তো নিয়ম পোড়ানোর, নতুন সাজ পোড়ানো, নতুন সাজটা পোড়াই, যদি ফটাস হয় হবে, পুরনো যেটা ঘরে আছে ওইটাকে মেজে ধুয়ে নিয়ে ওইটাই করে করবো। ওটা একটা একটা করে হয়, গ্যাসে হয় আস্তে আস্তে ঝিমিয়ে ঝিমিয়ে একটা একটা হয়। আজকে নিয়ে এসেছি পাঁচটার, পাঁচটার সাজ এনেছে, আমাদের পাঁচটার সাজই করে, কিন্তু কিছু করার নেই এখন যেহেতু হয় না গ্যাসে, তাই ওই একটা নিয়ে আসি, তলায় একটু তাপ লাগে, ওই একটা একটা করে হয়, অনেক সময় ধরে টিপ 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 করে করতে হয়। দেখি ওই বউটা বললো, পাশে আর একজন নিতে এসেছিলো সেও বললো আমরা তো গ্যাসে করি, হয় তো গ্যাসে। ঠিক আছে আজকে আমি গ্যাসেই করব। কাঠের জন্য জানো আমার ওই ওই পিঠে আমার ছেলে মেয়ে আমার কর্তা সবাই খুব ভালো খায়, কিন্তু কাঠের জন্য করতে পারি না, কাঠের উনুন নেই তো আমার। আচ্ছা বন্ধুরা তাহলে পরে আসছি। হ্যাঁ দুটো আটচল্লিশ বন্ধুরা, চান হয়ে গেছে, এই দুটো কেচে দিলাম, আর এটা গায়ের গামছা। আর এই যে সকালে সাজ এনেছিলাম স্কুলে ছেলেকে দিয়ে আসার পথে, এই যে ধুয়ে এখানে রোদ্রে দিয়ে গেছি, দেখো শুকিয়ে গেছে। এইবার এই পাঁচটা সাজ এনেছি, দেখি হয় কি না। এসেই দেখো ডলেছি, দেখো সাইডটা কীরকম করে এরকম করে করে ঘষেছি যাতে এটা সেট হয়। সন্ধ্যার সময় করব, পিঠে বানাবো, চেষ্টা করব দেখি হয় কি না। এখন গ্যাস হয়েছে পর থেকে আর এই পিঠে এই সাজ আনি না, ওই একটা রানি একটা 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 করে ওঠে। আর আগের দিন ওই বাড়ির ক্যালেন্ডুলা দেখে দুঃখ করে বলছিলাম যে দোকানদার আমাকে দুই কালার বলে এক কালার দিয়ে দিয়েছে, কিন্তু আমার এই বাড়ির গাছ দুই কালার হয়েছে, এটা খয়েরি বা লাল হবে, এটা দেখো এটা হলুদ হবে, দেখেছো দুটো দুই কালারের হয়েছে, কিন্তু ওই বাড়ির দুটোই সেম হলুদ রঙের হয়েছে, দুটোই থোকা হয়েছে, ফুল দুটো সুন্দর হয়েছে, কিন্তু দুটো সেম কালার হয়ে গেছে, তবে এইটা দু কালার হচ্ছে। আর এই স্নোবলটা ফাটছে। আর এই দিকেরগুলো তো এখন অনেক দিন হচ্ছে হয়েছে ফুটেছে। ই মা, এই ডালটা মনে হচ্ছে ভেঙে গেছে, না এবার আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। কিন্তু সাদা ফুল অপরূপ সুন্দর, অপরূপ। আর এই যে চেরি গোল্ডের কড়ি চলে এসছে, এইটারও কড়ি চলে এসছে, মানে কড়ি ফাটছে, এসছে অনেক দিন কড়ি ফাটছে। এখন আর গাছ নেই। এই এখানে যে চেরি গোল্ডটা হয়েছিল এটা তো আর সরাতেই পারলাম না, এরও কড়ি চলে এসছে। চলো এবার পুজোটা দিলে হয়। কর্তা এসে লেবু খেয়ে চান করে বসে রয়েছে। এবার ইশিকা তো পুজোর হাফ কাজ করে দিয়েছে। আজকে স্কুল থেকে আসার সময় না, মানে বাজার হয়ে এসেছি যখন, আসার সময় দুটো মালা এনেছি, সেটা তোমাদের দেখানো হয়নি। রক্তগাঁদা আর চেরিগোল্ড মিশানো, একটা সাদা একটা লাল, একটা সাদা একটা লাল দিয়ে থাকে না, রক্তগাঁদা আর চেরিগোল্ড, দুটো মালা এনেছি কুড়ি টাকা করে মালা। রক্তগাঁদার মালা দশ টাকা বা পনেরো টাকা হয়। এবছর নাকি ফুলই সেভাবে হচ্ছে না, ফুলের নাকি প্রচুর দাম। যে দুটো মালা এনেছি, ই তো নেই আর গাঁদা টাদা তো আর নেই, গাঁদা ছিঁড়ে ছিঁড়ে পুজো দিচ্ছিলাম দুটো একটা করে তুলে তুলে। এই কদিন এখন এই গাছেরা বিশ্রাম পাবে, ওই দুটো মালা এনেছি, ওখান থেকে চার পাঁচটা করে নিয়ে নিয়ে পুজো দেবো, পাঁচ ছ দিন যাবে, তারপরে আবার এই গাছে হাত দেবো। চলো ওরা বসে আছে, ইশিকা অর্ধেক কাজ করে দিয়েছে, ঠাকুরের চান করিয়ে চন্দন তুলসী লাগিয়ে দিয়েছে, আমি পুজোটা দিয়ে নিই। তাহলে পরে আসছি বন্ধুরা, আর সন্ধ্যার সময় আসবো, হ্যাঁ পিঠে বানানোর সময়। এই যে বন্ধুরা, এই এই মালা এনেছি, এই যে রক্তগাঁদা আর চেরি গোল্ড। এই ফুলই আমার ছাদে ফুটবে, একটু আগে দেখালাম করি চেরি গোল্ডের এই ফুল। এই মালা এনেছি দুখানা, আর এই দেখো গাছে এই কটা ফুল। আর ইশিকা এই যে চন্দন তুলসী লাগিয়ে দিয়ে গেছে ভোলানাথের মাথায়, একটা আজকে টগর ফুটেছে, দিতে পেরেছে, এই আর কি। এখন আমি একটু জল মিষ্টি দিই, ফুল দিই, নমস্কার, ব্যাস তাহলেই হয়ে যাবে। গুড ইভিনিং বন্ধুরা, সাতটা বত্রিশ। কখন যে এখানে দাঁড়িয়েছি সন্ধ্যা দিয়ে হাফটা মতন হয়েছে। এই গ্যাসে জুত হয় না, কাঠের উনুন হলে এতক্ষণ কখন পিঠে মেটে করে নিয়ে নেমে পড়তাম, মানে উঠে পড়তাম আর কি। তা করেছি, একটু হচ্ছে হচ্ছে। আগে তো টিম টিম করে করতাম এক সাজে, এবার তো আমি ওই পাঁচটা বাটির সাজ নিয়ে এসেছি, তা হচ্ছে এই আর কি। ওই আনতে গিয়ে তো শুনে এসেছিলাম একটু বাড়িয়ে দিতে হবে, আমি তো ভয়ে বাড়াতাম না, যদি আবার কিছু হয় সেই ভয়। যাই হোক, তো হচ্ছে, তা দেখাই। এই যে এখানে খানিকটা দুধ দিয়ে গুড় দিয়ে জাল দিয়েছি, দিয়ে প্রথম কটা ভিজিয়েছি। প্রথম কটা খুব একটা ভালো হয়নি, অর্ধেক ফুটো ফুটো দেখতে পাচ্ছ, অর্ধেক ফুটো ফুটো অর্ধেক ফুটো না। তবে গোল যেটা মিডিল, মিডিল একটা, এই তো যেটা গোল সেটা সম্পূর্ণ বাটি ফুটো, সেটা মিডিলে রয়েছে। দাঁড়াও সাজ খুলে দেখাচ্ছি। এই কটা ভিজতে দিয়েছি, ভিজুক।
এই দেখো মিডিলটা দেখো কি সুন্দর বুকটা উঁচু হয়েছে, আর এইটা একদম হচ্ছে না, তার জন্য এটাকে হাফ বাটি দিয়েছি, ছোট্ট করে দিয়েছি। মিডিলটা দেখেছো কি সুন্দর বুকটা উঁচু হয়েছে, ফুটো ফুটো, কি সুন্দর ফুটো ফুটো, বুঝতে পারছো? দেখো উঠছেও কি সুন্দর, এই দেখো উঠেও যাচ্ছে, সব ঠিক আছে। কিন্তু এই যে এইটা আর এইটা, এই দুটো সমস্যা করছে, ওই যে উঠে যাচ্ছে, এই দেখো। এই জন্য এইটাকে দিয়েছি একদম ছোট্ট। এই দেখো ভেজানোর পর এই কটা রয়েছে, ওই কটা ভিজিয়েছি, এই কটা। এই দেখো মিডিলটা কি সুন্দর হচ্ছে, ফুটো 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 ফুটো, দেখেছো? একদম নরম, খুব সুন্দর মিডিলটা। ইমন একটা খেয়েছে, ইশিকা পড়তে গেছে, দেখো কত সুন্দর ফুটো হয়েছে। কিন্তু সাইডেরগুলো খুব একটা ভালো হচ্ছে না। এই দেখো তাও এটা ভালোই হয়েছে, সব কটা না, দুটো একটা। হ্যাঁ এইটা, এইটা দেখো, এইটা দেখো হাফ ফুটো হয়েছে আর হাফ নেই। এই খাবে, এই খাবে, আর কি করবে। এখন এতটুকু বাকি আছে, আরও কয় ঘন্টা দাঁড়াবো তো জানি না। এই যে এতটা বাকি আছে। পিঠে প্রায় শেষের পথে বন্ধুরা, এইটুক তো ভিজিয়েছি, আর এই কটা শুকনো আছে। মেয়ে পড়তে গেছে, আসুক খাবে। আর এই যে এইটুক গোলা আছে, মানে দুইবার মতন হতে পারে, ছোট ছোট বাটি তো হয়তো দুবারের মতন হবে। এর মধ্যে এই যে ভাজতে আসার আগেই রেডি করে রেখেছিলাম লঙ্কা কুচি আর ধনে পাতা, এই দিয়ে পিঠে হবে। কর্তা বলেই রেখেছে আমার জন্য কিন্তু ধনে পাতা দিয়ে পিঠে করে দিবি। দুটো হবে না একটা হবে জানি না, ধনে পাতা দেওয়াতে তো একটু ঘন হয়ে গেল। আর তাছাড়া কর্তা বাড়িতে এসেছিলো কোনো একটা দরকারে, এসে দেখে পিঠে হয়ে গেছে। এই দেখো বাপ বেটা দুজনে যে গুড় দিয়ে খেয়েও চলে গেছে। আর মেয়ে ছেলে আবার বলছে মা আর কটা আমি পরে খাবো দিদি আসলে, দুটো খেয়েছে আর কি। আটটা বাইশ বন্ধুরা, পিঠে কমপ্লিট, সাজ নামিয়ে ফেলেছি, গোলাগুলি নেই, সব নামিয়ে ফেলেছি। এই দেখো এই যে ধনে পাতার কটা আর সাদা কটা, ধনে পাতা দুইবার হয়েছে, আমি আইডিয়াই করেছিলাম দুবার হবে, দুবার হয়েছে। আর সাদা কটা গুড় দিয়ে খাবে, ধনে পাতা কটা আমার কর্তা শুধু শুধু খাবে, খুব ভালো খায়। আর সেন্ট ভালো বেরিয়েছে, আমিও খাবো। যাই হোক এই দুই রকম বানিয়ে নিলাম পিঠে। একটু করতে হয়, যেরকমই হোক, হচ্ছে না উনুনে, কিন্তু করতে তো হয় একটু, বানিয়ে নিয়েছি। নিয়মেরও হয়ে গেল, খাওয়াও হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকের মতন গল্প শেষ, পিঠে হয়ে গেছে, এবার বসবো। ওখানে মানে আমি ছটা দশ পনেরোতে দাঁড়িয়েছি, আটটা বাইশ বাজে। মেয়েটা পড়তে গেছে, মেয়েটা যদি বাড়িতে থাকতো না এদিকে পিঠে হতো ওদিকে খেতে শুরু করে দিত। তোমাদেরকে এই হাঁড়ি ভরা পিঠে দেখাতে পারতাম না। হাঁড়ি মানে ওদের ভাত রান্না করার হাঁড়ি, এইটুকুনি স্টিলের একটা বাটি, যাই হোক ওইটাতে করেই ছেলে মেয়ে রাত্রেবেলা ভাত করি। আজকে আর ভাত করিনি, মেয়ে আজকে আর ভাতের খোঁজ করবে না, এত ভালো খায়। ও যদি পড়তে গেছে, দুটো পড়া পড়তে গেছে, পাঁচটার সময় একটা পড়তে গেছে, বাড়িতে এসে ব্যাগটা চেঞ্জ করে আবার পড়তে গেছে সাতটার সময়। ওই হয়তো ওই পনেরোটা নটার দিকে আসবে, আটটা বাইশ বাজে। যাই হোক ও আসুক, ও ভালো খায় তো ও খাক, তারপরে খাবো। ছেলে তাও দু চারটে খেয়েছে, কর্তা এসেও দু চারটে খেয়ে গেছে। যাই হোক বন্ধুরা, তাহলে আজকের মতন আমার গল্প এখানেই শেষ। Tata, bye bye. চুলটা ভেজা, চান করেই তো স্কুলে চলে গেছিলাম, তাই চুল এরকম আগায় গাটার মেরে পিঠেটা ভাজলাম, তাও এখনও শুকায়নি, তবে খোপা করার থেকে ভালো আছে। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। আর তোমরা বাড়িতে কে কী পিঠে বানিয়ে খেলে জানাবে। আর আমার পক্ষে একদিনে সব রকম পিঠে করা সম্ভব না, তাই ওই দু তিন দিন চার পাঁচ দিন আগে পাটিসাপটা করে দিয়েছি, আজকে ওই একই সাজের পিঠে দিয়ে দু রকমের করে দিলাম। এইভাবেই হবে। আবার আর একদিন করে দেবো। আর শীতের শুরুতে তো একদিন মালপোয়া করেই দিয়েছিলাম, ওই একটু একটু করে খেয়ে নিয়েছে। চুষি পিঠেটা আমি বানাতে পারি, কিন্তু আমার কর্তা খেতে চায় না, তাই কী করতে বানাবো? আর ছেলেমেয়েরা খায় কিনা জানিই না। একবার তো মানে করলে যদি কর্তা একটু খেত, ছেলেমেয়েরা একটু মুখে দিয়ে দেখতো, হ্যাঁ ভালো লাগছে মা বানাও, তাহলে বানিয়ে দেওয়া গেলো, খায় না। এর জন্য চুষি পিঠেটা বানানো হয় না, অত পরিশ্রম, চুষি পিঠেটা অনেক পরিশ্রম। ওই করার পর যদি না খায় তখন ভালো লাগে? টাটা বন্ধুরা, টাটা।